আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার, দিনদার মুসলিম ভাই ও বোনেরা, ছোট্ট একটা বাক্য, সোয়াবের পাল্লা, সোয়াবের ওজন যে এত বেশি, প্রত্যেকের মুখস্থ রেখে এবং সবসময় এ বাক্যটা পড়ে আল্লাহর প্রশংসা করা অত্যন্ত জরুরি। এত পরিমাণ সোয়াব এ বাক্যের ভিতরে আল্লাহ নিহিত করেছেন। এবং সময়টা কোন সময় থেকে কোন সময় পর্যন্ত আমলে সোয়াব হয় শুনুন। ফজর থেকে চাশতের সময় পর্যন্ত জিকিরের সমতুল্য একটি জিকির, এত সময় পর্যন্ত জিকির করলে যে সোয়াব, সেই পরিমাণ সোয়াব এই বাক্যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে রেখেছেন। তো আসুন আমরা হাদিসটা শুনি। সুবহান আল্লাহি আদাদা খালকিহি, সুবহান আল্লাহি রেজা নাফসিহি, সুবহান আল্লাহি জিনাতা আরশিহি, সুবহান আল্লাহি মেদাদা কালিমাতিহি। আমরা অর্থটা জেনে নেব। সুবহান আল্লাহি আদাদা খালকিহি, আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি তার সকল সৃষ্টির সংখ্যার সমপরিমাণ। সুবহানাল্লাহ। সৃষ্টিকুল কত? আসমান, জমিন, সাগর, মহাসাগর, পশু পাখি, কত জায়গায় আল্লাহর সৃষ্টি। অর্থটা কি? সুবহানাল্লাহি আদাদা খালকিহি, আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি তার সকল সৃষ্টির সংখ্যার সমপরিমাণ। সুবহানাল্লাহ। দ্বিতীয় বাক্যটা সুবহানাল্লাহি রেজা নাফসিহি, আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি তার সন্তুষ্টির সমপরিমাণ। তিন নম্বর বাক্যটা সুবহানাল্লাহি জিনাতা আরশিহি, আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি আরশের ওজনের সমপরিমাণ। সুবহানাল্লাহ, আল্লাহর আরশের ওজনের সমপরিমাণ পবিত্রতা বর্ণনা করছি। সুবহানাল্লাহি রেজা নাফসিহি, সুবহানাল্লাহি জিনাতা আরশিহি, আল্লাহর আরশের সমপরিমাণ। শেষ বাক্যটা সুবহানাল্লাহি মেদাদা কালিমাতিহি, আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি তার বাণীসমূহ বর্ণনা করার কালি সমপরিমাণ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তার বাণীর কালি সমপরিমাণ। তাহলে বাক্যটা মুখস্থ করতে হবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি আদাদা খালকি ওয়া রেজা নাফসি ওয়া জিনাতা আরশি ওয়া মেদাদা কালিমাতিহি।
সহিহ মুসলিম 2726, জামিয়া তিরমিজি 3555 নম্বর হাদিস। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই বাক্য মুখস্থ করে সবসময় আমল করার চেষ্টা করি আমরা, এই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।